Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে কিন্তু বৃহস্পতিবার আর সকালবেলা এখন কিন্তু 6টা বাজে। আমি দেখো সকালবেলা উঠে পড়েছি, আর উঠে পড়ে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেইগুলো তো আমার মোটামুটি আমি এক এক করে সেরে নিচ্ছি। তো চলো, আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে আর শেষ পর্যন্ত অবশ্যই আমার সঙ্গে থেকো। তো দেখো সকালবেলা তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়েই কিন্তু আমার এই দেখো দরজার কাছে থাকে এই সমস্ত আমার সকালবেলার সব সাথী। এরা কিন্তু এত ওবিডিয়েন্ট যে কি বলবো তোমাদের। তো যাই হোক, সকালবেলা আমাকে দরজাটা খুলতে দেখেই কিন্তু আমাকে ছেঁকে ধরেছে খাবে বলে আমার কাছে আবদার। তা ওদের একটু বিস্কুট দিয়ে দিলাম, আর সঙ্গে সঙ্গে আমি ভাবলাম যে এবার বাসনটা মেজে নিই। তো বাসনটা মাজতে মাজতে দেখলাম জল এসে গেছে, কারণ এখন বেশ সকাল সকালই জল দিচ্ছে। এখন যেহেতু ওই 6টা 15-15 হবে, এখন কিন্তু ওই দেখো জল দিয়ে দিয়েছে। আর যখন আমি 7টার সময় জল তুলতে যাই তখন দেখি জলটা প্রায় যাবার টাইম। তা আমার আজকে কিন্তু খুব সুবিধা হয়েছে, কারণ প্রতিদিনই আমি জল পাচ্ছি না, তাই জন্য পুকুরে বাসন ধুতে হচ্ছিল। আর একটা সুবিধা হয়েছে কি জানো, পুকুরে কিন্তু জলটা অনেকটা উপরে উঠে গেছে। আর যেহেতু এত বৃষ্টি হচ্ছে আর সেই জন্য কিন্তু জল উঠে গেলে কি হবে কাচতে পারছি না। তা রোদটাও তো বেরোচ্ছে না, সেই জন্য একটু রোদটা যদি ওঠে তাহলে কিন্তু অনেকগুলো কাচাকুচি করার আছে, সেইগুলো কিন্তু কেচে দেবো। আর চাদর টাদরগুলো সব তুলেছিলাম আগের দিন, সেগুলো কিন্তু সব পাট করে রেখে দেওয়া আছে যেন, সেগুলোকেও আমাকে কাচতে হবে এক এক করে। আর এই দেখো কলে জল এসে গেছে বলে সব কিন্তু বাসনগুলো আমি ভিতরেই ধুয়ে নিচ্ছি। এরপরে আমি উঠোনটাও ঝাড় দিয়ে দেবো, আর ঝাড় দিয়ে একদম কিন্তু ঘরের কাজগুলো করে নেবো। তা সকালবেলা দেখো আমরা পুরো একদম মেশিনের মতো হাত পা চলে। এত তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আমি দেখাচ্ছি, এত তাড়াতাড়ি যদি কাজগুলো সব কমপ্লিট করে নিতে পারতাম আমরা, তাহলে কতই না ভালো হতো। যেন মনে হচ্ছে মেশিনের মতো দৌড়চ্ছি, কিন্তু এত তাড়াতাড়ি কাজগুলোও কিন্তু হয় না, অনেকটা বেশ হাতে সময় নিয়ে তবে কাজগুলো করতে হয়। তা এই দেখো, না হলে তোমাদের কাছে দেখাতে পারবো না যে সারাদিনে এত কাজ, আর সেটা দেখাতে গেলে আমাদের 24 ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো চলো, আমি কিন্তু সামনেটা ভালো করে ঝাঁটও দিয়ে নিচ্ছি উঠোনটা, কারণ বাসন মেজেছি ওখানটা, বেশ ওখানটা সাবান টাবান পড়ে আছে, নোংরা হয়ে আছে। আর জানো তো এটা ওঠা চলার জায়গা, মানে ওঠা নামা করি এই জায়গাটা দিয়ে, সেই জন্য এখানটা ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। আর জানো সবসময় ওখানটা জল ব্যবহার হয় বলে ভীষণ ভিজেও থাকে। আর সামনে যে পাপোশটা রাখা থাকে, পাপোশটা আমাকে সারাদিনে দুবার তিনবার করে চেঞ্জ করতে হয়। তো এই দেখো ঝাড়টাও দিয়ে দিয়েছি। এইবারে আমি কিন্তু ব্রাশটা করে নেব। ব্রাশ করে একদম কিন্তু ফ্রেশ হয়ে যাব। ফ্রেশ হয়ে একদম ভেতরে চলে যাব ঘরে। আর তারপরে আমার অনেকগুলো কাজ আছে, ঘরে সমস্ত বিছানা টিছানাগুলো করতে হবে, সারতে হবে, সেই জন্য। আর অমনি একটুখানি মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটু স্কিন কেয়ার করে নিলাম। নিয়ে এইবারে কিন্তু আমি চলে যাব সোজা রান্নাঘরে, কারণ রান্নাঘরে কিছুটা কাজ এগিয়ে নেব, তারপরে কিন্তু আমি চলে আসবো সোজা ঘরে। প্রত্যেক দিন সকালবেলা তোমাদের কাছে এই নিত্য নতুন কাজগুলো নিয়ে আসতে আমার যে কি ভালো লাগে যে কি বলবো। আর সকাল থেকেই যদি তোমাদের কাছে এসে আমার নিত্যদিনের কাজগুলো দেখাই, তাহলে আমার ভীষণই মনে আনন্দ হয় যে তোমাদের কাছে আসতে পেরেছি।
চলো বন্ধুরা, রেডি হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। আর জামাটা ছেড়ে সোজা চলে যাবো রান্না।
তো রান্নাঘরে এসেই আগে কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় লেগেছে আমাকে রেডি করতে, সেটা তোমাদের দেখালাম না। এই আটা মেখে নিলাম, আর একটুখানি ভাবছি পরোটা করব, আর একটু ফুলকপি আলু দিয়ে সাদা তরকারি আমার হয়ে গেছে প্রায়। আর সেইটা দিয়ে কিন্তু আমি টিফিনটা এবারে সবাইকে দিয়ে দেবো, কারণ কি জানো টিফিনটা খিদেও পেয়েছে অনেকক্ষণ, এখন প্রায় ওই 9টার কাছাকাছি কিন্তু হবে। এই দেখো আমি তরকারি হয়ে গেছে আর পরোটাও হয়ে গেছে। এইটা টিফিনটা খেয়ে এবার আমি ঘরের কাজগুলো করতে যাব, কারণ কি বলতো ঘরে অনেকগুলো কাজ আছে, আর সেইগুলো আমি অমনি রান্নাঘরের কিছুটা কাজ করব এগিয়ে রেখে দিয়ে, তারপরে কিন্তু আমি ঘরের দিকে যাব আবার কাজ করতে। তা টিফিনটা আমার খাওয়া হয়ে গেল, এইবারে আমি ভাতের হাঁড়িতে চালটা দিয়ে কিন্তু একদম সোজা ঘরে চলে যাব। গিয়ে কিন্তু আমি এই রান্নাটা এদিকেও হবে একটুখানি, কারণ ভাতটা ফুটতে অনেকটা সময় লাগবে, সেই জন্য ভাতটা এদিকে একটু একটু করে হোক, আর আমি অমনি ঘরে চলে যাব, গিয়ে ঘরটা পরিষ্কার করব। তা প্রথমেই ঘরে চলে এসে আগে কিন্তু বিছানাটা করে নিচ্ছি, কারণ বিছানাটা আগে না করলে এই যে জানো তো এখন রাত্রিবেলা করে বেশ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে কিন্তু এই পাখার হাওয়াটা খুব ঠান্ডা লাগছে। যেহেতু মশারি টাঙাচ্ছি না, মশারি টাঙালে আবার ওর বাবার অসুবিধা হয় আর মেয়েরও খুব অসুবিধা হয়, সেই জন্য মশারি একদমই টাঙাই না, কারণ এখানে আমাদের মশার উপদ্রবটা খুব একটা বেশি নেই, তাই জন্য।
আর এই যে দেখো বিছানাটা টেনে টুনে একদম পরিষ্কার করে নিই।
যেহেতু ঠান্ডা লাগে সেহেতু কিন্তু চাদরগুলো আমাকে এক এক করে পাট করে রেখে দিতে হয়। তিনজনের তিনটে চাদর, এটা কিন্তু প্রতিদিনই আমাদের লাগছে।
আমরা সব কাজ গুছিয়ে সুন্দর করে করলেও আমাদের কিন্তু মনের মধ্যে অনেক কিছু চাপা থাকে, গোপন থাকে, যেগুলো আমরা সবসময় সবার কাছে প্রকাশ করতে পারি না। কি যেন আমাদের জীবনে কিন্তু ওঠাপড়া সকলেরই লেগে থাকে, আর আমরা কেউ বলতে পারি না যে আমরা ভীষণ সুখী, কিন্তু এই পরিস্থিতিগুলোকে আমরা অনেক সময় সহ্য করি আর আমাদের ভালো দিনের আশার অপেক্ষা করে থাকি। আর নিত্যদিন নিজেরা শ্রম দিয়ে চেষ্টা করি যে সারা বাড়ির লোককেও সুস্থ রাখতে আর সমস্ত নিজের সংসারটাকেও সুন্দরভাবে গুছিয়ে করে নিতে। আমরা সকলেই চাই যেন একটা সুস্থ স্বাভাবিক জীবন, কিন্তু সব সময় সেটা যখন আমরা পাই না তখন কিন্তু ভীষণভাবে ভেঙে পড়ি। মনে মনে এমন কিছু মানুষের কথা আছে যেগুলো আমাদের তির্যকভাবে তীরবিদ্ধ করে, সেগুলোকে কিন্তু আমরা কখনোই ভুলে যেতে পারি না, সেগুলোকে আমরা গায়েই মাখি না। কেন বলো তো? গায়ে মাখি না বলে যে মনে ধরি না সেটা কিন্তু নয়, কারণ আমরা মনে যে কষ্টটা পাই সেটা কিন্তু আমাদের মনের মধ্যেই থাকে, আর অপেক্ষা করি সময়ের জন্য। কারণ কেউ যদি তোমাকে আঘাত দিয়ে কোনো দুঃখ দিয়ে কেউ কথা বলে, তা সেই দুঃখটা যতটা আমার মনে লাগে, আমার মনে সেই আমি সেটা সবসময়ই ভাবি যে আমার মনে যতটা লাগে ততটা কিন্তু ভগবানেরও লাগে, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ভগবান বিরাজ করে। আমাকে যদি কেউ কষ্ট দিয়ে কথা বলে তাহলে সেই কষ্টটা কিন্তু আমার ভগবানও পাবে আর ঈশ্বরও পাবে। তাই জন্য আমি কোনোদিন কোনো এমন ছোট কথা মানুষকে বলি না যেটা মানুষের খুব মনে লাগে। মানুষের মনে লাগলে কিন্তু ভগবানও দুঃখ পায়, সেও কিন্তু কষ্ট পায়। তা যাই হোক, এগুলো আমাদের সব কিছু মেনে নিয়েই কিন্তু সংসারে থাকতে হয়, আর সংসারে সব কিছু মেনে নিয়েই আমাদের সংসারে সবাইকে নিয়ে চলতেও হয়। তাই জন্য আর কিছু মনেও করি না, সহ্য করে যাই। শুধু কতক্ষণে এই সেই দিনটা আসবে যেই দিনটা ভগবান আমার জন্য ভালো কিছু রেখে দেবেন। যখন কেউ আমাদের মনে এত কাজকর্ম করার পরেও যখন কেউ আমাদের মনে ভীষণ দুঃখ দিয়ে কথা বলে, সেটা যখন আমরা কারোর সঙ্গে শেয়ার করতে পারি না তখন কিন্তু ভীষণভাবে ভেঙে পড়ি মনে মনে। এমন কিছু মানুষের কথা, ব্যবহার আমাদের মনকে ভীষণ ব্যথিত করে, সেটা আমরা কোথাও শেয়ার করতে পারি না, আর মনে মনে কষ্ট পাই, কিন্তু তবুও কিন্তু ভেঙে পড়ি না। কেন জানো? কারণ আমরা জানি জীবনের পথটা এত সহজ নয়। আর স্বামীজি একটা কথা বলেছিলেন যে পথ চলতে গিয়ে তুমি যদি একবারও হোঁচট না খাও তাহলে জানবে তুমি ভুল পথে চলেছ। হ্যাঁ বন্ধুরা, স্বামীজির কথাটা হয়তো আমি ঠিক করে বলতে পারলাম না, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
তবে যত বড় বড় মনীষীরা আছেন সবাই কিন্তু তাদের অনুভূতি আর অভিজ্ঞতা দিয়ে নিজেদের জীবন আদর্শটাকে আমাদের কাছে তুলে ধরেছেন, আর দৃষ্টান্তমূলকভাবে আমাদের সেগুলো সান্ত্বনাও কিন্তু দেয়। কারণ আমরা সংসার করতে গিয়ে যে সবাই আমরা কেউ কষ্ট পাই না, দুঃখ পাই না, এটা কিন্তু কখনোই বলতে পারবো না। কিছু কিছু কাছের মানুষ আছে যারা এমন এক একখানা কথা বলে যে সেই কথাগুলো আমাদের মনে তীরের মতো বাঁধে, কিন্তু তার আমরা সবসময় কিন্তু উত্তর দিতে পারি না, আর উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করি না। কেন জানো? কারণ তার যদি সেই বোধটা না থাকে যে কাউকে কষ্ট দিয়ে কথা বলতে নেই বা কষ্ট দিয়ে কথা বলতে হয় না, তার সেই শিক্ষাটা যদি না থাকে তাহলে তাকে বলা বেকার, আর তাকে কিন্তু বোঝানোটাও বেকার, কারণ তার সেই মনুষ্যত্ব বোধটাই নেই। সেই জন্য তাকে কোনো কথা বলাই উচিত নয়। তোমার নিজের থেকেই সহ্য করতে হবে, আর কিছু করারও নেই, কি করবে বলো? তো চলো বন্ধুরা, কাজগুলো কিন্তু আমি এক এক করে করে নিচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। তোমাদের আগের ভিডিওতে বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছো, তার মধ্যে হচ্ছে সুদীপ্তা ভট্টাচার্য দিদিভাই, তুমি আমাকে কমেন্ট করেছো যে আমার নিজের বাড়ি কিনা। না গো দিদিভাই, এটা আমার নিজের নয়, তবে আমার শাশুড়ি মারা অনেক দিন ধরে এই বাড়িতে আছেন বলে একরকম নিজের মতনই হয়ে গেছে। আর আমার ছেলে নেই গো, আমার একটাই মেয়ে, সে কলেজে পড়ে। আর তোমার দাদাভাই কিন্তু কোনো বাইরে সার্ভিস করেন না। আমার হাজব্যান্ড একজন ট্যুর অপারেটর। তো যাই হোক, ওই সেই ক্ষেত্রেই, সেই কাজের ক্ষেত্রেই কিন্তু অর্ধেক সময় বাইরে বাইরেই থাকেন, আর বাড়িতে কিন্তু আমি আর আমার মেয়েই বেশিরভাগ সময় থাকি। তাই জন্য উনি অর্ধেক সময় বাইরে থাকে বলে আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে। আর আমি বোধহয় আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমাদের নিজেদের ট্যুর নিয়ে গেলে আমাকে কিন্তু অনেক জায়গায় যেতে হয়। তা সেটা আমরা অবশ্য বেড়াতে যাওয়ার জন্যই যাই। তা বিশেষ কিছু কিছু সময় কিন্তু আমাকে যেতে হয়। কদিন আগেই আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম এই পুরীতে যাওয়ার জন্য, পুরীতে গিয়েছিলাম। সেখানে কিন্তু বাড়ি থেকে আমি আমার হাজব্যান্ডকে ছাড়িনি, কারণ হাজব্যান্ডের ভীষণ শরীর খারাপ ছিল, সেই জন্য উনি পারবেন না বলে তাই জন্য আমি সঙ্গে গিয়েছিলাম সাহায্য করবার জন্য। তো চলো বন্ধুরা, এই দেখো আমি ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি, আর এক এক করে ঘরগুলো সব পরিষ্কার করে নিয়ে কিন্তু আমি বাইরে যাব। আমার একটা মিষ্টি বোন ফিউশন অফ টুম্পা, তুমি বলেছ কেমন আছেন, আজকের ব্লগটা ভালো লাগলো, সত্যিই খুব সুন্দর কথা বলেন আপনি, আর তার সাথে সাথে কাজগুলো গুছিয়ে করেন। তো তোমাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি বোন। আমি তোমার চ্যানেলে যাই এবং ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে। তো তোমার এই সুন্দর মিষ্টি কমেন্টটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো চলো, দেখো আমি কাজের মাঝখানে কিন্তু রান্নাঘরটাকে মোটামুটি মুছে নিচ্ছি, কারণ আজকে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, আলাদা করে সব কাজ করতে পারবো না। তাই জন্য ভাবলাম যে ভাতটাকে বসিয়ে দিয়ে আর তারপরে একটু একটু করে রান্নাঘরের কাজটাও করি। আর এই দেখো রান্না করতে করতে ভাতটা একদিকে বসিয়ে দিয়েছি, আর আজকে একটু আমড়ার ডাল করব। তা সেই জন্য টক ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর টক ডাল করবার জন্য আজকে আর কিন্তু আলাদা করে ডালটা সিদ্ধ করলাম না। আজকে একটা নতুন এক্সপেরিমেন্ট করতে চাইলাম যে এই আমড়াটার সঙ্গেই ডালটা দিয়েছি, দেখি সিদ্ধ হয় কি না। যেহেতু হাতে একটু সময়টা কম আর গ্যাসটাও কিন্তু শেষ হয়ে এসেছে, তাই জন্য ভাবলাম একসঙ্গেই সেদ্ধ করি। কিন্তু কি সমস্যাটা হয়েছিল যেন, ডালগুলো একটু গোটা গোটা হয়েছিল। তাই যাই হোক, খেতে খারাপ হয়নি, ডালটা একদম কিন্তু গলে যায়নি, বেশ একটু গোটা গোটা ছিল। আর দেখো আমার ডালটা কিন্তু হয়ে গেছে। এরপরে একটুখানি মাছের তরকারি করে নেব পটল আলু দিয়ে, আর একটু কিন্তু পেঁয়াজ ফোড়ন দেব। তো চলো রান্না করতে করতেই তোমাদের সঙ্গে আমার মনের কথাগুলো শেয়ার করি। প্রতিদিনই যেমন শেয়ার করি, আজকেও সেরকমভাবেই শেয়ার করছি। জানো বন্ধুরা, এমন অনেক দুঃখের কথা আমাদের জীবনে থাকে যেগুলো কিন্তু আমাদের মনের মধ্যেই রয়ে যায়, সেই কষ্টের কথাগুলো যেগুলো আমাদের সারা জীবন কষ্ট দেয়। আমাদের জীবনে সুদিন এলেও সেই দুঃখের জীবন বা দুঃখের কষ্টের কথাগুলো কিন্তু আমরা কোনো সময়ে ভুলে যেতে পারি না, মৃত্যুর আগে পর্যন্ত মনে থাকে। কারণ তুমি ভুলতে চাইলেও কিন্তু সেই কষ্টের দিনগুলো তুমি ভুলতে পারবে না। আর যে তোমাকে মনে আঘাত দিয়ে কথা বলেছিল তাকেও কিন্তু ভুলতে পারবে না কোনো দিন, সেই কথাটা তো তুমি ভুলতেই পারবে না। দেখো, তোমাকে যারা চেনে না জানে না তারা তোমার সম্পর্কে একটা নিজস্ব মতামত দিতেই পারে, সেটা তার জন্মগত অধিকার যে কোনো একটা মতামত পোষণ করা। কিন্তু যখন দেখবে নিজের পরিজন বা বিশেষ করে পরিবারের কেউ যদি তোমাকে একটা ছোট কথা বলে, তখন কিন্তু সেটা ভীষণ মনে লাগে। কারণ যেন আমরা হয়তো সবসময় প্রতিবাদ করি না, প্রতিবাদ করি না বলেই যে আমি অপরাধী সেটাও কিন্তু নয়। আমি চুপ করে থাকি, কারণ হলো আমি সময়ের হাতে সব কিছু ছেড়ে দিতে চাই। আমি যদি প্রতিবাদ করি তাহলে আমিও তার মতো হয়ে যাব, সেই জন্য চুপ থাকি সব সময়। কিন্তু সব সময় চুপ থাকলে দেখবে তোমাকে দুর্বল ভেবে আরও চেপে ধরবে। তাই ঠাকুরের একটা কথা মনে পড়ে গেল যে ঠাকুর আমাদের বলেছিলেন যে কামড়াবি না কিন্তু ফোঁস করতে ছাড়বি না। অবশ্যই যদি তোমাকে কেউ বিনা দোষে তোমাকে কেউ অপরাধী করে বা বিনা দোষে তোমাকে যদি কেউ কটু কথা শোনায়, তাহলে তার প্রতিবাদ তুমি অবশ্যই করবে, না হলে তোমাকে দেখবে চারিদিক থেকে আরও চেপে ধরবে। তো আমাকে আরও একটা দিদিভাই তুমি কমেন্ট করেছো, পূজা blog, তুমি বলেছো খুব সুন্দর হয়েছে।
আর আমার আরেকটা মিষ্টি বন্ধু ইন্দ্রাণী কুণ্ডু, তুমি বলেছ ব্লগের মধ্যে দিয়েই বোঝা যায় মানুষের নিত্য জীবনে কত কাজ থাকে, তা খুব ভালো লাগলো। তোমাকে ভীষণ ভালোবাসা জানাচ্ছি আর আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সবাইকে, কারণ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে আরও একটা নতুন ভিডিওয়। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পরিবারে কিন্তু থেকে যাবার অনুরোধ রইল। যার যার ভালো লাগলো সে সে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের নামগুলো অবশ্যই আমি সবার সামনে প্রকাশ করব যে তোমরা আমার পরিবারের এক একজন সদস্য। আর দেখো বিকেলবেলা মেয়ে মোমো কিনে নিয়ে এসেছে, মোমোটা এবার খেতে বসে গেছি সন্ধেবেলা। সন্ধেবেলা যদি এরম একটা সুন্দর স্ন্যাক্স হয় তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর মোমো তো আমাদের প্রত্যেকেরই প্রিয়, তাই জন্য মোমো খাওয়া শেষ হলো। আর আজকের মতো তোমাদের সবাইকে জানাচ্ছি গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।